কখনো নিজের মা ও বাবাকে অশ্রদ্ধা করবেন না। কখনো জোর গলায় তাদের সাথে কথা বলবেন না। বাড়ি থেকে যখন বের হবেন তাদের আশীর্বাদ নিয়ে বের হবেন। আপনার বাড়িতে আপনার মা ও বাবা যদি খুশি থাকেন তাহলে অন্য কাউকে খুশি করার দরকার হবে না। যদি সারা দুনিয়া খুশি থাকে আপনাকে নিয়ে, কিন্তু আপনার মা ও বাবা যদি খুশি না থাকেন, অশান্তিতে থাকেন, তাহলে আপনার সফলতার কোনো মূল্য নেই। কারণ আপনার মা ও বাবা ব্যতীত আপনার নিজের মূল্যায়ন হতে পারে না। দুনিয়ায় সবাই আপনার প্রতি আগ্রহী, আর তার জন্য আপনার তাদের সাথে সম্পর্ক, বন্ধুত্ব আছে। কিন্তু আপনার মা ও বাবা এই দুই ব্যক্তি এমন মানুষ যারা কোনো স্বার্থ ছাড়াই আপনাকে আন্তরিক এবং পবিত্র মনে ভালোবাসে। প্রভু যীশু বলেছেন যে আমাদের পিতা পরমেশ্বর আমাদের নিঃস্বার্থভাবে ভালোবাসেন। তাই দুনিয়ায় যাই হোক না কেন আমাদেরকে তাঁর স্মরণে নিজেদেরকে ফেলে রাখতে হবে।